বাবা দেখ ওই, হ্যাঁ ওই মেঘগুলো দেখ কেমন ভেসে ভেসে পাহাড়টা পুরো ঢেকে দিচ্ছে।
নতুন করে বরফ পড়েছে। কালকে কিন্তু এরকম মেঘ ছিল না, কালকে কুয়াশা ছিল, এখন মেঘগুলো নেমেছে, মেঘগুলোর থেকে আবার বরফ পড়বে।
মেঘটা মেঘটা নিচে নিচে ছিল, উপরে উঠে কেমন ঢেকে যাচ্ছে।
না না, মেঘ উপরে ছিল,
আর মাথাগুলো দেখ মনে হচ্ছে চকচক চকচক করছে।
মেঘ উপরে ছিল, নিচে নেমে গেছে, এখন ভারী, ওটা দিয়ে বৃষ্টি পড়বে, বরফ পড়বে মেঘগুলো।
শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমাদের এখানে হচ্ছে শেষ দিন। শেষ দিন বলতে আজকে আজকে আমরা বেরিয়ে চলে যাব। তো সকালবেলা উঠে হচ্ছে স্নান টান হয়ে গেছে, মিস্টার ঘরাই এখনও স্নান করছে, আমি আর ছেলে স্নান করেছি। আমি এখনও রেডি হইনি, ওই একটা শাল গায়ে দিয়ে এখনও ঘুরে বেড়াচ্ছি, রেডি হইনি এখনও, হাতে একটু সময় আছে। ভাবলাম যে একটুখানি ব্যালকনিটায় এসে বসি, তো এই আর কি। আর সামনেই একদম নদী আর হচ্ছে পাহাড়, এই কি যে ভালো লাগছে দেখতে, মিস করবো এগুলো বড্ড বল। তবে আজকে হচ্ছে বাড়ির জন্য মনটা টানছে, এখন মনে হচ্ছে কতক্ষণে বাড়িতে যাব, শিরোকে দেখবো। তো মনটা এখন আবার বাড়ির জন্য টানছে।
হুম,
আমার গাছগুলো কেমন আছে এমনি সবসময় খবর নিচ্ছি। তো ছেলে পড়া শুরু হবে, ছেলে বলছে মা অনেকদিন ছুটি হয়েছে, এবার পড়তে ইচ্ছা করছে।
তারপরে তো পড়া শুরু হবে, অনেকদিন ছুটি করে এবার স্যাররা বল
আমারও মনে হচ্ছে একটু হাতা খুন্তি দিয়ে এখন রান্নাঘরে ঢুকি, হ্যাঁ টেস্টি
ভালো ভালো রান্না করে খাওয়াবে বাড়িতে গিয়ে, টেস্টি টেস্টি। পরীক্ষার মধ্যে খেতে পারিনি, পরীক্ষার পর খেতে পারিনি, কারণ ঘুরতে এসেছি, মানে প্রায় এক বছর ভালো কিছু খাইনি সেরকম।
ঘুরতে চলে এসেছি। আমারও এখন নতুন উদ্যমে বাড়ি ফিরেই এখন মনে হয় রান্না বান্না করবো, ইচ্ছা হচ্ছে। একঘেয়ে হয়ে গেছিলো, আবার এখন হচ্ছে এতটাই ফ্রি পেয়ে গেছি, এখন মনে হচ্ছে রান্নাঘরে কবে গিয়ে একটুখানি মাছের ঝোল ভাত রান্না করে খাবো।
আজকে কি বলা হতো, কাশ্মীর নিজের সৌন্দর্য দেখাচ্ছে এতদিন পর।
একদম। গতকাল গতকাল তো পুরো বৃষ্টি হয়েছে, মানে বিকেলের পর থেকে সারাক্ষণই বৃষ্টি হয়ে চলেছে টিপ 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 করে। তবে আজকে ওই একদম চকচকে রোদ উঠেছে, পুরো আইসক্রিমের মতো লাগছে পাহাড়গুলো, মাথা মানে চূড়াগুলো। আর আমাদের ওখানে কি গরম, তাই সকালবেলা আজকে বাপির সঙ্গে কথা হচ্ছিল, বলছে খুবই গরম এখানে, তবে একটুখানি নাকি মেঘ হয়েছে। তা আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব ওই কটা সাড়ে নটা দশটার সময় বেরোবো। বেরিয়ে আমরা একদম ওই গাড়ি ধরে একদম জম্মুতে, জম্মু থেকে ট্রেন আছে দিল্লিতে, তো দিল্লিতে আবার ওখান থেকে আবার একেবারে শিয়ালদা। আজকে এই জার্নিটা আসার আসার তো পূর্বা করে এসছি, পূর্বাতে আর শ্রীশক্তিতে এসছি, ব্রেক করে করেই এসছি, একেবারে হচ্ছে ডিরেক্ট আসিনি, পারতাম না ডিরেক্ট আসলে না দুদিনের জার্নি খুব কষ্ট হতো। তো ব্রেক করে আসাতে মনে হয় একটু সুবিধা হলো। আর এই যাওয়ারটা পুরোটাই রাজধানীতে রেখেছি, জানি যে শরীর আর ধকল ওই টানতে পারবে না, যতটা তাড়াতাড়ি বাড়ি ফেরা যায়, এই আর কি।
চলুন, ঘোরা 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 কমপ্লিট। এখন আবার নতুন, মানে নতুন বলছি, স্বাভাবিক জীবনে, আমাদের নর্মাল জীবনে ফিরতে হবে।
ওটা কুকুর
মিস্টার ঘড়াইয়েরও মানে এর মধ্যে প্রচুর ফোন আসছে পেশেন্টদের, এই সেই ওই সেই। আর আমি তো ব্লগগুলো এডিট করতেও এখনও পারিনি ভালো করে, মানে সেই সময়টুকুও পাচ্ছি না। এত হেট্টিক ট্যুর না, পাহাড়ের ট্যুর প্রচণ্ড হেট্টিক হয় তো, আর সময় পাচ্ছি না, টায়ার্ড হয়ে যাচ্ছি। আবার সকালবেলা ওঠা, হ্যাঁ রাত্রিবেলা যে জেগে ব্লগগুলো এডিট করবো সেটাও পাচ্ছিলাম না। তারপর নেটের সমস্যা রয়েছে। তারপরে আমি তো এখানে এসে সিম নতুন করে নিয়েছি, কাশ্মীরে তো আমাদের ওখানকার সিম হয় না। তো ওর বাবারটা হচ্ছে প্রিপেড করা, এই প্রিপেড বলছি, পোস্টপেড করেছিল। তো আমার সিমে তো কাজ হচ্ছিলো না, আবার এখানে এসে নতুন সিম নিয়েছি। নেটওয়ার্কের সমস্যা তো রয়েইছে। তাহলে দেখা যাক, টুকটুক করে ব্লগগুলোকে এডিট করে করে ছাড়তে হবে। ক্যাপচার তো করে রেখেছি, আর এগুলোই স্মৃতি। হ্যাঁ, ব্লগ করা মানে আমার কাছে মেন আরও মানে বেশি উদ্দেশ্য যে এই জিনিসগুলো আমি তুলে রাখতে পারবো, আমার ইচ্ছা হলে আমি দেখতে পারবো। তো এই আর কি। এখানে একটা কুকুর ঘুরে বেড়াচ্ছে দেখুন, একদম লোমশ
ল্যাব্রাডরের মতো লাগে,
ল্যাব্রাডরের মতো না। এই সারা রাস্তায় কালকে একটা কুকুর ওই রাস্তায় কাদার মধ্যে, জানিস তো, ইয়ে ওখানে রাস্তার কাদার মধ্যে শুয়েছিল, কি মায়া লাগছিল। হ্যাঁ, তুই গায়ে কিছু দিসনি কেন? ঠান্ডা লেগে যাবে, গায়ে দে বাবা।
ওকে নিয়ে যাবো বাড়িতে।
কাকে
দেখো কি ভালো দেখতে, কিউট দেখতে, ছোট্ট বাচ্চা।
এরা নিয়ে গেলে বাঁচবে না রে বাবু।
ও ল্যাব্রাডর,
না, কি কিউট।
কুচকু ছোট্ট বাচ্চা, হেঁটে হেঁটে বেড়াতে হচ্ছে।
হ্যাঁ ছোট্ট, পুরো গা পুরো ভেড়ার মতো লোমে ভরা,
আমি তো প্রথম ভাবলাম ভেড়ার বাচ্চা।
ভেড়ার বাচ্চা মনে হচ্ছে। আমাদের এখানটা, এই হোটেলটা আমাদের বেস্ট হয়েছে বল, শ্রীনগরের হোটেলের থেকে।
হুম, ওইটার থেকে এটা অনেক ভালো।
হ্যাঁ, এটা একটু এই গ্রামের মধ্যে তো অবশ্যই ভালো লাগে।
শ্রীনগর কেউ যদি কাশ্মীরের সিনিক বিউটি বা ল্যান্ডস্কেপ হচ্ছে দেখতে চায়, তাহলে তার জন্য পেহেলগাম ছাড়া বেস্ট জায়গা নেই।
সেটাই।
পেহেলগামে আসল বিউটি।
দাদা ব্রেকফাস্ট রেডি? ও হচ্ছে, কি হচ্ছে আজকে?
আজকে তো ওই আপনার ডাল হয়েছে, ডাল হয়েছে,
হ্যাঁ, ডাল আর
ডাল হয়েছে, আর মনে হয় ডিম হবে।
ডিম আর
এই তো এখন আপাতত।
দেখ, ওটা দুপুরে খাবার। এখন স্যান্ডউইচ আছে, স্যান্ডউইচ।
এরা দাঁড় কাক উড়ে গেল, এখানে প্রচুর দাঁড় কাক। আর শ্রীনগরে দেখেছিলাম চিল।
ও কত নেয় এখানে?
খেয়েছিস বাবা? খাচ্ছিস? কটা ব্রেড দিয়েছে?
ও
তিনটে। আর কি ডিম, অমলেট?
আচ্ছা, স্টেশনের বাইরে।
বয়েল এগ দিলে ভালো হতো নাকি? অমলেট ভালো। পেঁয়াজ লঙ্কা আছে?
আচ্ছা আচ্ছা, নাম কি ওটা? এই দাদা
হেভি জায়গা, একটু ভিডিও ভিডিও করে নিয়ে।
সত্যি এখানটা আজকে কি ভালো লাগছে রোদটা ওঠা ওঠাতে। হ্যাঁ, আর কত ছবি তুলবো।
ছবি তোলো একটা, এখানে ছবি তুলে দেয়।
সবাই বেরিয়ে গেলাম, টাটা করে দিলাম সবাইকে, পাহাড় টাটা। নদীটার পাশটা এত সুন্দর জায়গাটা ছিল, এত ভালো কাটালাম আমরা। আমাদের এখানে আরো দুটো দিন থাকলে ভালো হতো বলো। শ্রীনগরের থেকে এইখানে পেহেলগামটা আমাদের বেশি ভালো লেগেছে।
আপনাদের এখানে তিন দিন থাকা দরকার, যা আছে দেখা।
হ্যাঁ, দেখার অনেক কিছু রয়েছে, তাও মনে হয় সব কভার করতে পারলাম না। একবারে এসে কাশ্মীর পুরো কভার করা সম্ভব না। এখনো অফবিট জায়গাগুলো ঘোরা বাকি থেকে গেল, সেগুলো আবার কবে হবে জানি না। কি সুন্দর এই নদীটা, আমাদের ওই নদীটাই বুঝলে, আমাদের হোটেলের পাশ দিয়ে যে নদীটা গেছে ওইটা বেশ স্রোত, কিন্তু ওখানে আওয়াজটা যেন আরো বেশি না গো নদী। এই গাছগুলোর জন্যই ভালো লাগে, গাছের ফাঁকে ফাঁকে এই যে বরফগুলো পড়ে রয়েছে, পাইন গাছে ভরা, এটা একটা আলাদাই মানে সৌন্দর্য। আমাদের গাড়ি একটু দাঁড়িয়েছে এখানে, এ দেখুন নদী। যাওয়ার আগে একবার অ্যাপেল জুস খাবো ফ্রেশ, তাই জন্য নেমেছি। সেদিনকে অ্যাপেল গার্ডেনে গিয়ে খেয়েছিলাম, আজকে এখানে খাবো। গ্রিন অ্যাপেল, গোল্ডেন অ্যাপেল সব আছে।
নিয়ে নাও, লাল লাল দেখে নাও, ওইটা অল্প দিচ্ছি
বললাম।
হ্যাঁ,
পঞ্চাশ। ওইখানে
আমরা কজন আছি? ছজন, ছে গ্লাস। আহ দারুণ। এই আপেলের জুস খেয়ে একদম লাল টুকটুকে হয়ে যাবো। না বেশি খেলে আবার পেট ছাড়বে বাবা, পেট ব্যথা করবে। আমাদের এখন জম্মু অব্দি গাড়িতে যেতে হবে। দারুণ। যাবি ওয়াশরুমে?
হ্যাঁ
ওই যে আঙ্কেল কাছে। এখন বাজে দুপুর দুটো। আমরা হচ্ছে টানা গাড়িতে বসে এতক্ষণ এলাম, পাঠা ধরে গেছে। এখন একটু নামলাম, লাঞ্চও করব, আর এখানে একটুখানি ফ্রেশ ট্রেশও হয়ে নেবো, একটু ওয়াশরুমে যাওয়ার এই আর কি। এই যে মিস্টার ঘরাই, ছেলে সব রয়েছে। হ্যাঁ এই তো এখানে যাচ্ছে বাবু, এখানে যাও, কোনো অসুবিধা নেই, যাও। এখানে একটুখানি খাওয়া দাওয়া করে তারপরে আবার রওনা দেবো। কি খাবে? এ ধোসা পাওয়া যায় না?
ধোসা ফোসা।
মনে হয় গাড়ির দিকে। হ্যাঁ আসো। আমাদের খাওয়া দাওয়া হলো, এখন আড়াইটে বাজে। খেলাম তন্দুরি রুটি আর হচ্ছে মিক্সড ভেজ, আর সঙ্গে হচ্ছে টক দই। এই দিয়ে আমরা লাঞ্চ সারলাম। এই তো এখানে টুবলু। চা খাবে কি করে, গাড়ি নড়বে তো, সামনে বলছে জ্যাম।
আমাকে ওষুধটা দাও।
দাঁড়া ওষুধ দিচ্ছি। ফ্লাক্সে করে গরম জল নিয়ে এসেছিলেন মিস্টার ঘোড়া, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা হয়ে গেল, চা খাওয়াও হয়ে গেল ঢক ঢক করে, এত নেশা হয়ে গেছে।
আমি উঠি আগে, ও রাখি দিয়ে উঠুক আগে।
আমি সাইডে বসি নাকি?
এটা কথা তাহলে তো ওই সাইডে যা,
এখন বাজে সাতটা ছয়। আমরা এইমাত্র জম্মু এই স্টেশনে এসে পৌঁছালাম। রাস্তায় ভীষণ কষ্ট হয়েছে, এত লং রুট, মানে পাগল পাগল লাগছিল, প্রচন্ড খারাপ অবস্থা সবারই, মানে রাস্তা যেন শেষ হচ্ছিল না, বিধ্বস্ত লাগছে। তো এসে প্ল্যাটফর্মে মানে ঠিক ঠিক করছে ভিড়। এই দেখুন আমাদের লাগেজ এইখানে রাখা হয়েছে, সব লাগেজ রেখে একটা হচ্ছে এই পলিথিন পেতে আমরা এখানে বসেছি সবে। আর এই যে একটু ফুটি খেয়ে মানে নিচ্ছে আর সিপ সিপ করে খাচ্ছি। প্রচন্ড টায়ার্ড লাগছে, ভাল লাগছে না, মনে হচ্ছে কখন বাড়ি যাব আর বিছানাতে গিয়ে ঘুমাবো একটুখানি, আলু সেদ্ধ বাটার ভাত খেয়ে। এখন খালি এই মনে হচ্ছে, মাথা মাথা পুরো ধরে রয়েছে। আর চুল চুল পুরো হচ্ছে চিরুনি দেওয়া যাচ্ছে না, চুলে পুরো ধুলো, এত ধুলো উড়েছে। মাঝে শুধুমাত্র আমরা লাঞ্চ ব্রেক নিয়েছিলাম, আর কোথাও দাঁড়াইনি, তাতেই এতক্ষণ লেগেছে, প্রচুর সময় লেগেছে, অনেকটা রাস্তা, অনেকটা রাস্তা, খুব টায়ার্ড লাগছে। আমাদের ট্রেন এখান থেকে নটা কততে যেন ট্রেন আছে রাজধানী, এতক্ষণ বসে ওয়েট করতে হবে, তারপর ট্রেনে উঠবো। ভাবুন, আমার মনে হচ্ছে ছেরে দে মা কেঁদে বাচি অবস্থা, মনে হচ্ছে বাড়ি যাবো, কখন বাড়ি যাবো, আর বেড়াতে যাবো না, মানে বেড়াতে আসবো না, এরকম মনে হচ্ছে। এখন এই জ্যাকেট কোথায় ঢোকাবে সেই পরিকল্পনা চলছে, গায়ে তো দেওয়া যাচ্ছে না, প্রচন্ড গরম। এখন পৌনে নটা বাজতে যায়। আমরা এই যে প্ল্যাটফর্মে বসেছিলাম এতক্ষণ, এখন উঠে মানে উঠে সব গুছিয়ে টুচিয়ে নিলাম। একটা প্লাস্টিক পেতে বসেছিলাম, সব গুছিয়ে এখন এই রেডি হচ্ছি, ট্রেন আসবে তো তাই জন্য। ট্রেনে উঠলে যেন শান্তি একটা। এত গরম এখানে, জম্মুতে যেদিনকে নেমেছিলাম হাড় কাঁপানি ঠান্ডা ছিল, মানে ঠক ঠক করে কাঁপছিলাম, এই মানে জ্যাকেট পরতে হয়েছিল। আর আজকে এই জ্যাকেট কোথায় রাখবো বুঝতে পারছি না। লাগেজ তো পুরো পুরো ব্যাগ তো পুরো প্যাক, কোনো এক চুলো জায়গা নেই। আমার বর বলছে এটা মাথায় দিয়ে শুয়ে পড়বে।
আর এখানে যা থেকে ভিড়, মনে হচ্ছে এই যে পুরী জগন্নাথ মন্দির দেখে যখন ফেরে স্টেশনে সব বসে থাকে সেই রকম ভিড়। দেখুন একবার প্ল্যাটফর্মটা, প্রচুর লোক। এই দেখুন, এই যে এই যে, আর এই যে পেছনে হচ্ছে জম্মু তাওয়াই এক্সপ্রেস ছিল, ওটা বেরিয়ে গেল। আমাদের এই রাজধানীটা এখন ঢুকবে। এই উঠলেই যেন শান্তি। আর আমার মাথাটা না পুরো ব্যথা যন্ত্রণা করছে রীতিমতো, এত টায়ার্ড লাগছে না কি বলবো। ভালোই ভালোই দুটো দিন কেটে গিয়ে বাড়িতে পৌঁছাতে পারলে যেন শান্তি। মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছে। ছেলের না একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, গলার মধ্যে বলছে ইরিটেশন হচ্ছে, ওকে ক্যালপল দিয়েছি, কালকেও একটা দিয়েছিলাম, আজকে দুপুরবেলা লাঞ্চের পরও একটা দিয়েছি। এখন জানি না রাজধানীতে কতটা মানে এসি দিয়ে থাকবে থাকবে ওই ওর বাবা তাই বলছিল মাফলার বের করে রাখো, একটা আছে বের করা, আমার একটা হালকা স্টোল মতো বের করা রয়েছে, ওটা ট্রেনে উঠে হচ্ছে গায়ে দিতে হবে, এই ঠান্ডা গরম লেগে যাবে। আর আমাদের সঙ্গে এই যে ছোট মণিরা, ওদের এক কোচে পড়েছে, আমাদের আর এক কোচে। আজকে তো মানে শুয়ে পড়বো, ধরুন রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যে যার মতো শুয়ে পড়বো। তবে দিল্লি থেকে যেটা আমাদের ট্রেনটা রয়েছে শিয়ালদা অবধি, সেটা তো অনেকটা সময়। তাই বলছিলাম দাদাকে, দাদা রেলে চাকরি করে, যে একই জায়গা যদি আমাদের পড়ে খুব ভালো হতো, মানে ওই একটুখানি ম্যানেজ করে কেউ যদি ইয়ে করে, কনসিডার করে জায়গাটা ছেড়ে দেয় তাহলে খুব ভালো হয়। এই আর কি। বাড়িতে গিয়ে পার্লারে ছুটতে হবে। চোখ মুখ দেখেছেন প্রত্যেকের, নাক পুরো কালো হয়ে গেছে, গাল কপাল, আমার তো ছাল চামড়া উঠছে মুখ থেকে, মানে ঠান্ডার জন্য না বরফের জন্য জানি না, পুরো সবার মুখ চোখের অবস্থা অত্যন্ত খারাপ, মানে ফেটে ফেটে গেছে নাকগুলো, চোখের এই গাল ঢালগুলো পুরো ঠোঁট ফোঁটগুলো কালো হয়ে গেছে সবার। বরফের মধ্যেও যে এরকম হয় মানে আইডিয়া ছিল না। কোথায়? হ্যাঁ
Fifty nine sixty sixty two
কি ও fifty nine sixty
B eight sixty two দুটো আপার একটা।
আপার, দুটো আপার একটা লোয়ার। ভালো হয়েছে, শুয়ে পড়বো ব্যাস। আমি আপারে নেব না, আপারে অত উঁচুতে উঠতে পারবো না,
লোয়ারে যদি সাইডে থাকে তাহলে কি হবে? ধাক্কা ধাক্কা
জ্বালাতন। আপারগুলো তো একদম উপরে উঠতে ভয় লাগে গো। নটা পঁয়ত্রিশে আমাদের ট্রেন এখান থেকে ছেড়ে দিল, এখন দিক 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 করে চলছে, তারপরে তো ফুল স্পিডে চলবে। এই যে আমরা তিনজন, ছেলে আমি আর ছেলের বাবা, আর ওরা তো অন্য কোচে পড়েছে, গিয়ে দেখা করে এসছে, ওর বাবা ছেলে দুজন মিলে গিয়ে দেখা করে এসছে। প্রচন্ড মাথা যন্ত্রণা করছে, চোখ টোকগুলো না ছিঁড়ে যাচ্ছে মনে হচ্ছে।
আজ হলো নেক্সট ডে। গতকাল তো হচ্ছে জম্মু থেকে উঠেছিলাম, তো জম্মু থেকে দিল্লিতে পৌঁছেছি আজকে সকালবেলা। সকালবেলা পৌঁছে ওখানে দিল্লিতে একটা হচ্ছে রুম নিয়ে সেখানে আমরা ছিলাম। বিকেলবেলা চারটে সাড়ে চারটের দিকে আমাদের ট্রেন ছিল। ট্রেন হচ্ছে প্রায় পঞ্চাশ মিনিট মতো লেট করেছে রাজধানী, তো তারপরে হচ্ছে ছেড়েছে। এখন আমরা ট্রেনে উঠেছি। তো মাঝে আর ব্লগ কন্টিনিউ করা হয়নি, নানা রকম প্রবলেম হচ্ছিল আর কি। তারপরে নেটের প্রচণ্ড সমস্যা, চার্জ আউট হয়ে গেছে, চার্জ দিতে পারিনি, নানা রকম প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, আবার আজকে সন্ধ্যেবেলা থেকে কন্টিনিউ করছি। তো আজকে যে যাচ্ছি, কালকে আবার শিয়ালদায় পৌঁছাবো, দিয়ে তারপরে শিয়ালদা থেকে বাড়ি গেলে ব্যাস শান্তি। তো এই যে এখন রাজধানীতে বসেছি আমি, একদম আমি, আমার কর্তামশাই আর ছেলে, এই তিনজনে এখানে পড়েছি। আর আমাদের সঙ্গে যারা ছিল তিনজন, ওরা আবার অন্য কামরায় পড়েছে, এসে দেখা করে গেছে। হ্যাঁ, তো একসঙ্গে পড়লে ভালো হতো, কিন্তু একসঙ্গে তো পড়েনি, কি আর করা যাবে। এই একের পরে এক হচ্ছে কফি খেলাম, একটুখানি রাবড়ি খেলাম, ভালো লাগছে। তবে হচ্ছে ওই ট্রেনটা প্রচণ্ড লেট করছে, এটাই হচ্ছে। আজকে সকালবেলা যখন পৌঁছেছি তখনও একটু লেটেই পৌঁছেছি, মানে দিল্লিতে। আর দিল্লিতে ভালো গরম, ভালো গরম, কিন্তু আমরা একটাই রুম নিয়েছিলাম ছজনের জন্য। একটা রুম ওই খানিকক্ষণে মানে কয়েক ঘন্টার জন্য জাস্ট থাকবো, একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম, স্নান টান করলাম। নাহলে কালকে যখন পাহাড় থেকে নামছি এত ধুলো, এত ধুলো, মাথায় মানে চিরুনি দেওয়া যাচ্ছে না, তেমনি হচ্ছে মাথা যন্ত্রণা করছিল, শরীরটাও খুব খারাপ লাগছিল, এই আর কি। ওইখানে এই যে এখন ট্রেনে হচ্ছে স্ন্যাক্স দিয়েছে আমাদের প্লেটে করে, এর মধ্যে কফি খেয়েছি, পপকর্ন খেয়েছি, তারপরে ওই যে কি বলে রাবড়ি, রাবড়িটা দারুণ ছিল, বহুদিন পর মিষ্টি খেলাম। কি কি দিয়েছে গো? চিকেন স্যান্ডউইচ, ওটা চিকেন স্যান্ডউইচ ভেজ, আমরা তো নন ভেজ বলেছিলাম মনে হয় সব। খেয়েছিস বাবু তুই? মিস্টার ঘরাই এখন ইয়ে কি বলে চা, চায়ের নেশা উঠেছে, লিকার চা পাচ্ছে না। আর বাইরের অবস্থাটা ঠিক এইরকম। কিছুক্ষণ আগে মনে হচ্ছিল ঝড় উঠেছে, প্রচণ্ড গাছগুলো দুলছিল, আর পুরো ধুলো ধুলো কুয়াশা কুয়াশা মনে হচ্ছে। কটা বাজে বাবু এখন?
প্রচন্ড আস্তে আস্তে ছটা এগারো
কটা বাজে এখন? ছটা এগারো বাজে। রাজধানী মনে হচ্ছে লোকাল ট্রেনের মতো যাচ্ছে,
এর থেকে তো বাইক স্পিডে যায়,
লোকাল ট্রেনের মতো যাচ্ছে, ঢিক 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 করে।
লোকাল ট্রেনের থেকে স্পিডে যায়।
সেটাই। আমরা যেদিনকে পূর্বাতে এসেছিলাম, পূর্বা প্রচণ্ড ভালো এসেছিল, মানে একদম টাইমে টাইমে ঢুকিয়ে দিয়েছিল, কোনো আলাদা কোনো মানে রাজধানীর সঙ্গে না পূর্বার কোনো ইয়ে রেফার মানে করতে পারছি না।
দাঁড়াও দাঁড়াও, আগেই ছিড়বে না, দাঁড়াও দেখি। দুধ, এটা চিনি,
এদের এই স্ন্যাক্স এইগুলো যে আলাদা, আমাদের পুডিং বলা ছিল, তো সেইটাই একটু জাস্ট আলাদা।
ইয়ে জিরে, এটা নিমকি, চিড়ে চিড়ে, চিড় বিস্কুট, এই চিট
তো পূর্বাতেও আমরা হচ্ছে নিয়েছিলাম আলাদা করে, এরা একের পর এক দিয়ে যাচ্ছে, এই না হলে বাথরুম বলুন আর সব কিছু অ্যাজ it is, কোনো আলাদা কিছু ফিল করছি না। হ্যাঁ, জার্কিংটা একটু কম হয়েছিল কালকে রাতে।
খাবার আলাদা,
হ্যাঁ, খাবারটা পূর্বাতেও ভালো দিয়েছিল, এখানে এগুলো এক্সট্রা এক্সট্রাগুলো এখানে দিচ্ছে।
আরে এরকম খাবার থোড়ি দেয়,
এটা আবার দু একটা জিনিস ওই রাবড়ি ঢাবড়ি ওগুলো ওগুলো আমরা কিনে খেলাম।
এটা মানে ফ্রি,
কালকে রাত্রিবেলার আইসক্রিম ছিল লাস্টে,
মানে আলাদা করে এটা দিতে হয়।
আইসক্রিম তো খেতে পারি না, ঠান্ডা লেগে যাবে। ছেলেটার মধ্যে আবার একটুখানি ঠান্ডা ঠান্ডা লেগেওছে।
এই এই ভেজগুলো আলাদা করে দিতে
কালকে ওকে প্যারাসিটামল দিয়েছিলাম, বলছিল মা রাতে কাঁপুনি উঠেছে। আমি একটা হালকা পাতলা ওই যে স্টোল গায়ে দিয়েছি, ও হুডি গায়ে দিয়েছে। কি কি দিয়েছে এখানে?
চিড়ে
এখানে একটা চিড়ে ভাজা, হ্যাঁ
দাঁড়াও, চিড়ে চিড়ে দিয়ে, আরে এইদিকে দেখাও, চিড়ে দিয়েছে, স্যান্ডউইচ দিয়েছে, এটা নিমকি, চিট বাদাম,
চা দুধ দিয়েছে, তাহলে করে খাওয়া। আর নিমকি আর চিট বাদাম, টমেটো সস,
কেচাপ, কেচাপ, এটা দুধ, দুধ পাউডার, এটা চা, এটা চা, এটা দুধের পাউডার, আর এটা সুগার।
কেচাপটা কি দিয়ে? ও ইয়ে দিয়ে স্যান্ডউইচ দিয়ে চা, গরম জল দিয়ে গেলে চা বানিয়ে খেও। কিন্তু এটা ওই প্রিমিক্স মনে হয়, তোমার সেই দুধ টুধ দিয়ে লিকার।
না না না, হ্যাঁ।